জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি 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 প্রণাম। সকল দাদা ও মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আমি একটি শিক্ষণীয় ঘটনা আপনাদের কাছে শেয়ার করছি। একটি টিচার ট্রেনিং ক্যাম্প হচ্ছে। এই ক্যাম্পে যিনি প্রশিক্ষক আছেন তিনি বলছেন, মাস্টারমশাই আপনাদের একটা পরীক্ষা নেব আমি। বলেন, হ্যাঁ বলুন কি পরীক্ষা? বলছে, শুনুন, সবাইকে একটা করে বেলুন দেওয়া হবে। সবাইকে দেওয়া হলো, আর একটা মার্কার পেন। আপনারা সবাই নিজের নিজের বেলুনে নাম নামটা লিখে ফেলুন। সবাই লিখে ফেললো নামটা। ওই পাশের ঘরে দরজা খুলে দেওয়া হলো, সবাই গিয়ে নিজেদের বেলুনটা ফেলে দিন। ফেলে দিয়ে দরজাটা বন্ধ করে দিন। এবার আপনাদের পাঁচ মিনিট সময় দেওয়া হলো। এই পাঁচ মিনিটের মধ্যে যে প্রথম নিজের বেলুনটা নিয়ে এসে বসতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। বোঝা গেল? সবাই বেলুনে নাম লেখা হয়ে নাম লেখা আছে, বেলুনটা নিয়ে গিয়ে বন্ধ ঘরের মধ্যে রাখা আছে। যে ছুটে গিয়ে নিজের বেলুনটা নিয়ে এসে বসতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। পুরস্কারের লোভ সবারই থাকে, সে একটা পেনই হোক বা একটা পেন্সিলই হোক বা একটা চকই হোক। দরজা খুলে দেওয়া হলো। পঞ্চাশ জন মাস্টারমশাই দিদিমণি এক্কেবারে গিয়ে ঝাঁপিয়ে পড়লেন সেই ঘরের মধ্যে। ফলটা কি হলো? সবাই তো নিজের বেলুনটা খুঁজতে খুঁজছে, তাই না? দেখা গেল দু মিনিটের মধ্যে ঘরে মাস্টারমশাই দিদিমণিরা দাঁড়িয়ে আছেন, একটা বেলুনও নেই, সব বেলুন ফেটে গেছে। হলো, সবাই তো নিজের বেলুনটা খুঁজলেন, তো কেউ আর নিজেরটা পেলেন না। প্রশিক্ষক বললেন, বোঝা গেছে আপনাদের মুরদ, সবাই বসুন। আবার সবাইকে বেলুন দেওয়া হলো। আবার বেলুন, আবার মার্কার পেন দিয়ে নিজের নাম লিখুন, ফেলে দিন ওই বদ্ধ ঘরে। এবার আপনাদের নতুন কাজ, নতুন ডিউটি। সেটা হচ্ছে ছুটে গিয়ে যে বেলুনটা প্রথমে পাবেন সেটিতে যার নাম লেখা আছে তাকে দিয়ে দেবেন। দেখা যাক কে কত তাড়াতাড়ি পারে। নিজেরটা খুঁজতে হবে না, প্রথমে যে বেলুনটা হাতে পাবেন সেটাই নিয়ে গিয়ে যার নামটা লেখা আছে তাকে গিয়ে দিয়ে দেবেন। দেখা গেল দু মিনিট না, এক মিনিট না, আধ মিনিটের মধ্যে জায়গায় এসে বসে পড়লেন।
কি বুঝলেন? What is this moral of the story? আমরা সবাই নিজের জন্য দৌড়ে বেড়াচ্ছি, ফলে কি হচ্ছে? কেউ পাচ্ছি না। ঠাকুর কি বললেন? অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। তাহলে বেলুন সেটা পেলাম, অন্যের বেলুন, সেই বেলুন আমি তাকে দিয়ে দিলাম, অন্যকে বাঁচালাম। তার ফলটা কি হলো? আমার বেলুনটাও আমি পেলাম। দিতে যে চা জানে না, পাওয়া তার ঘটে না। আমরা সবাই চাই পেতে, কিন্তু আমরা দেওয়ার বেলায় একদম না। ঠাকুর তাই বললেন, নেবার বেলায় বেজায় রসালো, দেবার বেলায় শুকনো কাজ, দুষ্টুমিতে কম নও তুমি, বিছিয়ে বেড়াও কথার ধাঁচ। তাই আমরা সব সময় চাইব পরের কিভাবে ভালো ভালো হোক, পরের জন্য আমরা প্রার্থনা করব তাদের যাতে মঙ্গল হয়, পরের সঙ্গে আমরা ভালো ব্যবহার করব, তবেই তো আমরা ঠাকুরের মানুষ হয়ে উঠব। আমরা হলাম সৎসঙ্গী গুরু ভাই বা গুরু বোন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করার জন্য উৎসাহিত করবেন। পরম পিতার কাছে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।